বত্রিশ বত্রিশ মানে গ্লেজে কোনো কমপ্লেন নাই, কারণ ব্র্যান্ডের কোম্পানি ছাড়া ভাই বত্রিশ বত্রিশ কেউ করে না।
আচ্ছা, হুম
কাছে এরকম রেডের মধ্যে ফাইবার আছে,
ভাই এত গ্লেজ, আমাদের পা গুলো দেখা যাচ্ছে পুরো।
সেটার মধ্যে এটা আমাদের ভালো চলতেছে এখন
দেখেন কত সুন্দর একটা মার্বেল। ডিপগুলো সবচেয়ে বেশি চলে বত্রিশ বত্রিশ আমার মনে হয়।
ডিপ কালারের মধ্যে। ভাই অনেকে আছে না একটু কালারফুল চায়, ওই ক্ষেত্রে এগুলো ঠিক আছে।
হুম
আপনি সাদা চান, সাদা আমাদের হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন।
আচ্ছা, সাদা হিউজ কালেকশন আছে দেখেন, উডের মতো।
জাস্ট আপনার ব্যাকগ্রাউন্ড সাদা থাকবে, ফাইবারটা কম বেশি। এর মধ্যে এখানে একটা আছে আমাদের একটু ডিপ গ্রের মধ্যে আর কি, এটা আগে সিরামিকের না।
হুম এদিকে একটা ডিপ গ্রে এর মধ্যে অনেক সুন্দর একটা। আচ্ছা
বত্রিশ বত্রিশের কোয়ালিটি একটু ভালো বলতে থিকনেস বেশি, আর এগুলো সবই আমাদের হাই গ্লোজি।
হুম আচ্ছা ওকে ভাই, থিকনেসটা বেশি হলে তো টেক্সচারটা বেশি হবে।
এগুলো আপনার ন্যানো পলিশ কিংবা মিরো পলিশ হয় না, টেকসই বেশি দেখা যায়, রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা সনেট ভাই আসসালামু আলাইকুম।
আসলাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই আছে আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন যাবত বত্রিশ বত্রিশ টাইলস গুলো দেখানো হয় না, অনেকে জানে যে হয়তো বা সনেট কর্পোরেশন বত্রিশ বত্রিশ পাওয়া যায় না।
না না আমাদের বত্রিশ বত্রিশ তো আছে ভাই, বুঝছেন, মানে অনেক সময় দেখানো হয় না, কারণ চব্বিশ চব্বিশটা চলে বেশি।
হুম
তাছাড়া ইদানিং আমাদের বত্রিশ বত্রিশের কালেকশন অনেক অ্যাড হয়েছে, প্লাস চাহিদাও অনেক বাড়ছে আগে।
হুম নতুন নতুন টাইলস গুলো আছে।
জি জি
আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে বলে আমাদের শোরুম।
আর সামনে ছাব্বিশে তো আরো নতুন নতুন টাইলস গুলো আসবে।
আমাদের তো ভাই টাইলস সারা বছর আসতেই থাকে।
আচ্ছা, একটা পর একটা নতুন আসবে, আপনারা ইনশাল্লাহ চোখ রাখলে কিন্তু সবসময় আপনারা দেখতে পারবেন।
জি
আর অবশ্যই অবশ্যই Bangladeshi Market Explore চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ সনেট বেশ প্রতিটা ভিডিও পেয়ে যাবেন এখানে। ভাইয়া ফার্স্টে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা।
এটা অফারের মধ্যে একটু মানে মার্বেল বেসটা করা আছে, এটা আপনার তুষার সিরামিকের মধ্যে।
হুম আচ্ছা
তারপর আপনার যদি গ্রের মধ্যে চান, আমাদের এরকম মানে সব রকম দেখা পায় ইনশাল্লাহ, গ্রের মধ্যে আছে।
আচ্ছা হুম গ্রের মধ্যে দেখেন।
মানে বড় সাইজ তো ভাই, মানে বত্রিশ বত্রিশটা ব্যাপার হচ্ছে কি সুবিধা এই কারণ লাগে, মানে ফাইবারটা বড় হয় দেখতে, তখন সুন্দর লাগে।
আচ্ছা হুম আচ্ছা, সুন্দর লাগে, জোড়াটা কম হয়।
কিন্তু চব্বিশ চব্বিশ ছোট, ছোটোর মধ্যে আসলে ফাইবারটা বড় করে দেওয়া যায় না, আর বত্রিশটা বড় করে ফাইবার দিলে একটু ডিজাইনটা সুন্দর মতো ছড়ায়।
আচ্ছা, সুন্দর মতো ছড়াই স্পষ্ট দেখা যায়, গ্লেজটা বেশি হয়। আচ্ছা
না বত্রিশ বত্রিশের কোয়ালিটি একটু ভালো বলতে থিকনেস বেশি, আর এগুলো সবই আমাদের হাই গ্লোজি।
হুম আচ্ছা ওকে ভাই, থিকনেসটা বেশি হলে তো টেক্সচারটা বেশি হবে।
এগুলো আপনার ন্যানো পলিশ কিংবা মিরো পলিশ হয় না, টেকসই বেশি দেখা যায়, রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা হুম আচ্ছা, এই দিকে একটা দেখতে পাচ্ছি ডিবেল এর মধ্যে।
ডিবেল সিরামিকের
আচ্ছা, ন্যানো পলিশের মধ্যে প্রাইসটা কিরকম এটার?
এটা একশো বাইশ টাকা স্কোয়ার ফিট।
একশো বাইশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা
তারপর গ্রে ছাড়া এরকম গ্রের মধ্যে আমাদের একটা আছে, গ্রের মধ্যে আমাদের কয়েকটি আমি দেখাবো আজকে।
হুম দেখেন কত সুন্দর এটা। হুম
আর এটা আপনার সাদাও না অফ হোয়াইটও না, মিডিয়াম করে ধরতে পারেন।
আচ্ছা
এটা কিন্তু মার্বেলটা টেক্সচারটা মিলতে মিলতে যাবে, হ্যাঁ সরাসরি মিলবে পাবে।
আচ্ছা, মিলতে মিলতে যাবে দেখেন, একদম ইয়ার মতো আর কি, উডের মতো।
তো গ্রের মধ্যে এখানে একটা আছে আমাদের একটু ডিপ গ্রের মধ্যে আর কি, এটা আগে সিরামিকের।
হুম এদিকে একটা ডিপ গ্রে এর মধ্যে অনেক সুন্দর একটা, আকিজের মধ্যে না। ওকে, এটা একটা সিরিজ নাকি ভাই?
তারপর হ্যাঁ কাতান একটা সিরিজ আর কি।
হাতান একটা সিরিজ। আচ্ছা
আর এরকম যদি আপনি সাদা চান, সাদা আমাদের হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন।
আচ্ছা, সাদা হিউজ কালেকশন আছে দেখেন কত সুন্দর ফাইবারটা, একদম সিম্পলের মধ্যে।
জাস্ট আপনার ব্যাকগ্রাউন্ড সাদা থাকবে, ফাইবারটা কম বেশি হবে। আর ডিপের মধ্যে আমাদের এটার মধ্যে কয়েকটা কালার আছে ডিপ কালারের মধ্যে।
আচ্ছা, ডিপগুলো সবচেয়ে বেশি চলে বত্রিশ বত্রিশ আমার মনে হয়।
ভাই অনেকে আছে না একটু কালারফুল চায়, ওই ক্ষেত্রে এগুলো ঠিক আছে।
হুম ওকে। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম লাইটের মধ্যে অফ হোয়াইট।
এটা লাইটের মধ্যে বলতে পারেন, অফার ধরতে পারেন অফারের মধ্যে।
আচ্ছা
তারপরে মার্বেল শেডের মধ্যে এটা আমাদের ভালো চলতেছে এখন।
দেখেন কত সুন্দর একটা মার্বেল শেডের মধ্যে। ওকে,
আবার দেখা যায় এটাও চলতেছে ভালো আমাদের, একটু বড় ফাইবারের মধ্যে মানে হ্যাঁ।
আচ্ছা, বড় ফাইবারের মধ্যে। আচ্ছা, অনেক সুন্দর এটাও।
তারপরে আপনার যদি বড় সাইজ চান, যেমন এটা আমাদের চব্বিশ চব্বিশ দেখাইছিলাম, এটা আমাদের বত্রিশ বত্রিশও আছে,
হুম চব্বিশ চব্বিশ। আচ্ছা, চব্বিশ চব্বিশ বত্রিশ, কিছু কিছু কালেকশন চব্বিশ বত্রিশ ষোলো পাওয়া যায়।
হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যায়। গ্রে কালার এটা আমাদের গ্রের মধ্যে আছে।
আচ্ছা, এদিকে একটা।
তারপর হচ্ছে অফার যদি আপনি চান, হ্যাঁ এটা বিস্কিট কালারের মধ্যে আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পারতেছি ভাই, বিস্কিট কালারের মধ্যে দেখছেন কত সুন্দর একটা। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে
এরকম ব্ল্যাক আমাদের ব্ল্যাক আছে, এরকম রেডের মধ্যে ফাইবার আছে।
ভাই এত গ্লেজ, আমাদের পা গুলো দেখা যাচ্ছে পুরো।
এটা ভাই আরো গ্লেজ বাড়বে, আমি আপনার দেখাই, এটা ময়লা আছে তো দেখেন আরো গ্লেজ বাড়বে, আরো গ্লেজ বাড়বে।
আচ্ছা, আরো গ্লেজ বাড়বে, ঠিক আছে।
ওকে, দেখেন অনেক সুন্দর। তারপর একটা
এটা অফ হোয়াইটের মধ্যে অ্যাভেলেবেল আছে আমাদের।
অফ হোয়াইটের মধ্যে অ্যাভেলেবেল। এদিকে
তারপর একটু লাইট বলতে মিডিয়াম গ্রে চাইলে এরকম নিতে পারেন, মিডিয়াম গ্রের মধ্যে আছে।
আচ্ছা,
তারপর সাদা চাইলে এরকম সাদার মধ্যে কয়েকটা ফাইবার আছে আমাদের।
ওয়াও, ওটা অন্যরকম অফ হোয়াইট মার্বেল, দেখেন কত সুন্দর।
তারপর অফ হোয়াইট মার্বেলের মধ্যে আমাদের আছে। আবার এই সাদা দেখতেছেন, এটার মধ্যে আমাদের চব্বিশ চব্বিশ আছে।
ব্রাইটের মধ্যে তো ভাই অনেক সুন্দর, গ্লেজটাও বেশি থাকে ব্রাইটে।
হ্যাঁ, গ্লেজটা বেশি। আমি বলবো বত্রিশ বত্রিশ মানে গ্লেজের কোনো কমপ্লেন নাই, কারণ ব্র্যান্ডের কোম্পানি ছাড়া ভাই বত্রিশ বত্রিশ কেউ করে না তো, সবারই কোয়ালিটি ভালো, ফিনিশিং ভালো, থিকনেসও ভালো।
আচ্ছা আচ্ছা, হুম, করে না, অনেক বড় সাইজ। আচ্ছা, মিডের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি একদম।
এটা দেখতে পারেন।
হুম, আচ্ছা
তারপর আপনার গ্রিন চালের মানে সাদার মধ্যে হালকা ব্লু শেড চালের ব্লু দেখতে পারেন।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা। আচ্ছা, এদিকে একটা, এদিকে একটা, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাই হোয়াটসঅ্যাপ।
পাশাপাশি দুইটা কালেকশন আছে দেখেন আপনি, ফাইবারটা একটু কম বেশি আছে আর কি। গ্রিনের মধ্যে আমাদের এই মালটা খুব ভালো চলতেছে।
ওয়াও, এটার গ্লেজ নিয়ে কিছু কিছু বলার নাই।
এটা কিন্তু ডিপ কালার না, লাইটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এদিকে
এটা যারা সিম্পলের মধ্যে চান, যে না রুমের ব্রাইটনেসটা ঠিক রাখতে হবে, ওই ক্ষেত্রে বেশি ডিপ দেওয়া যাবে না, তারা এটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল নিতে পারবেন।
সিম্পলের মধ্যে, হুম, আচ্ছা, এদিকে একটা আনকমন পুরা, হুম, অন্যরকম
এটা থ্রি ডির মধ্যে চারদিকে এরকম ডিজাইনটা মিলতে মিলতে যাবে, ডিজাইনটা মিলবে। এটার সাথে আমাদের ম্যাচিং ওয়ালও আছে, ম্যাচিং ওয়ালও পাবেন।
ম্যাচিং ওয়ালও পেয়ে যাবেন। দেখ কিন্তু অনেক সুন্দর একটা। হ্যাঁ, এদিকে একটা
সাদার মধ্যে আমাদের এখানে একটা আছে। আবার যদি আপনি আর একটু ফাইবার কম চান, হ্যাঁ মার্বেল শেডের মধ্যে আমাদের এটার সাথে কিন্তু ম্যাচিং বারো চব্বিশ ওয়াল আছে পাথর বোর্ডের মধ্যে।
পাথর কাটা পুরো মনে হইতেছে এরকম ডিজাইন, মার্বেল শেপ, বারো চব্বিশ। ওকে, এদিকে ওকে, দেখেন ডিপের মধ্যে অনেক সুন্দর একটা, সাদার মধ্যে একটা।
এটা একটু ডিপের মধ্যে আছে, ডিপের মধ্যে আছে। তারপর আপনার সাদার মধ্যে একটা আছে আমাদের, সাদার মধ্যে আছে।
হুম,
আবার যদি আপনার সাদার মধ্যে গোল্ডেন ফাইবার দিবেন, সাদার মধ্যে গোল্ডেন ফাইবার আছে।
আচ্ছা, মোটামুটি ভাই রেটের যদি একটা ধারণা দিয়ে দিতেন।
আমাদের বেশিরভাগই বা একশো বিশ টাকা থেকে একশো সত্তর টাকার মধ্যে
দেখেন কত সুন্দর একটা, ঠিক আছে।
সাদার মধ্যে কালার।
আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে একটা অনেক সুন্দর।
এটা মধ্যে অফ হোয়াইট ধরতে পারেন, হালকা অফ হোয়াইটের মধ্যে আছে।
আচ্ছা, ফ্রেশ ফেদারের মধ্যে, আচ্ছা অনেক সুন্দর।
এটা আবার ফেদারের মধ্যে আছে,
এদিকে গোল্ডেন গুলোর গ্লেজ তার বেশি।
এটা সাদার মধ্যে গোল্ডেন ধরতে পারেন, গোল্ডেন। আবার যদি একটু হালকা পিঙ্ক শেড চান, ইটালি মার্বেলের মতো, ইটালিয়ান মার্বেলের মতো সেম টু সেম করছে, এটা সাদার মধ্যে করছে।
আচ্ছা, হালকা পেন। আচ্ছা, এদিকে সাদার মধ্যে
তারপরে এটা তো আমাদের ভাই খুব মানে নতুন কালেকশন আমাদের, আমরা আজকে আমরা নামাইছি।
ন্যাচারাল, মানে মানে গ্লেসের কথা নিয়ে এটা এটা হচ্ছে সর্বোচ্চ গ্লেজ।
হ্যাঁ, বাস্তবে একদম থ্রি ডি মতো দেখা যায়, বাস্তব খুব মানে লাইট কালার দেখা যায়।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর। এদিকে একটা মোটামুটি কিন্তু অনেকগুলো কালেকশন দেখাই দিলাম।
এটা সাদা তো আমাদের অ্যাভেলেবেল এরকম আছে। জি,
আচ্ছা, কিভাবে আসবে আবার একটু বলে দিবেন।
আমাদের শুনুন ভাই, ঢাকা যাচ্ছে আইডিয়াল স্কুলে গলিতে আমাদের সব।
আচ্ছা, এছাড়া কিন্তু সকল এনি সাইজ পাওয়া যাবে। দেখেন চব্বিশ চব্বিশ থেকে শুরু করে ষোলো ষোলো থেকে শুরু করে সকল ধরনের ফ্লোর টাইলস গুলো পেয়ে যাবেন। আমি একটু এক সিরিয়ালে দেখে দিচ্ছি, এখান থেকে যদি ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু পেয়ে যাবেন। আর সনেট কর্পোরেশন কিন্তু অসংখ্য কালেকশন আছে, ফ্লোর থেকে ওয়াল, ওয়াল থেকে ফ্লোর, এ টু জেড সকল সাইজ, এনি সাইজ কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন সনেট কর্পোরেশনে। শুধুমাত্র স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি কিনতে পারেন। আর ঢাকার মধ্যে যে ঢাকা যাত্রাবাড়ির মধ্যে এসে ভাইকে কল দিলে কিন্তু ভাই আপনারা রিসিভ করবে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।